আসসালামু আলাইকুম। আজ সাতাশ সেপ্টেম্বর রোজ শনিবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জ রসুনের হাটে। খুবই অবাক করার বিষয়, খুবই দুঃখ মর্মাহত রসুনের বাজার দর জেনে। ভাই ভাই বড় রসুন আজ কত করে কিনলেন
দাদু ভাই আজ কিনলাম হচ্ছে দুই হাজার একুশশো আঠারোশো উনিশশো।
এখানে এই এই সামটা?
হ্যাঁ, এটা
তো যাই হোক, আমরা এই মুহূর্তে যে সামটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুই হাজার একুশশো এরকম রেটে।
আমার হরনা তো গায়ে বল নাই কে।
কিন্তু গত বছর গত বছর এই সামটা পাঁচ হাজারের মতো ছিল না?
হ্যাঁ, পাঁচ হাজার বেশি।
গত গত বছর এই সামটাই কিন্তু হচ্ছে কেন আপনার সাত হাজারের কাছাকাছি, পাঁচ থেকে সাত হাজারের মধ্যে। কিন্তু বর্তমানে একেবারেই বর্তমানে একেবারে বাজারের বেহাল দশা। জানি না কত খুচরো যারা ব্যবসায়ীরা আছে তারা অনেকেই যারা গোদামজাত করেছে, যারা স্টক করেছে, তারা মানে দীর্ঘ ক্ষতির সম্মুখীন তো হয়েছেন। এবং দেখা যায় রসুনের সিজনে আমাদের যে সকল চাষিরা আছেন তারা কিন্তু আপনার রসুন তোলার পরেই সেই রসুনগুলো আটি বেঁধে আপনার চাঙ্গায় হোক বা শুকনার কোনো জায়গা তারা রেখে দেয় এবং এইরকম সিজনে বা এরকম মৌসুমে তারা এই রসুনগুলো বিক্রি করে থাকে। এবং গত বছরে যে দামটা পেয়েছে চাষিরা তারা খুবই লাভবান হয়েছে, সে আশায় কিন্তু এখনও অনেক চাষিরা সেই মোতাবেক কিন্তু রেখেছে। আমার জানা মতে আমি অনেক ইনভেস্টিগেশনে আমি দেখেছি, কিন্তু বর্তমানে এই অবস্থায় বেহাল দশা। এবং যে রসুনগুলো সাত হাজার ছিল সেই রসুনগুলো দুই হাজার করে বিক্রি হচ্ছে। এবং এগুলো যে এই মুহূর্তে যে সামটা দেখতে পাচ্ছেন এখানে মিডিয়াম সাম, এই সামটাকে বলা হচ্ছে আপনার মিডিয়াম সাম। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এখানে সর্বোচ্চ তেরোশো সর্বোচ্চ তেরোশো বারোশো করেই কিন্তু এই সামটা অ্যাকচুয়ালি কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু গত বছর এই দিন এই সামটা যত কমই হোক পাঁচ হাজার বা সাড়ে চার হাজার উপরে এই সামটা কিন্তু আরও বেশি ছিল। তার মানে বুঝতে পারছেন যে কৃষকরা কি লেভেলের কি পরিমাণে ক্ষতিগ্রস্ত। অ্যাকচুয়ালি এই দশা হওয়ার পিছনে কে দায়ী আপনারাই বলবেন, আপনারাই জানাবেন।
কাকা কত করে কিনলেন এগুলো? এই সামটা এটা এগারোশো। তো রসুনের তো ব্যবসা অনেকদিন ধরেই করেন, তাই না? গত বছর এই সময় এই সামটা কিরকম দাম ছিল কি মনে হয়? গত বছর গত হ্যাঁ
গত বছরের হিসাব এটির দাম ছিল গত বছর আট সাত হাজার, লাস্ট পর্যন্ত আট হাজার।
হ্যাঁ হ্যাঁ আমি আমি ওটাই জানি,
আট হাজার টাকা ছিল।
আমি ওইটাই জানি যে গত বছর এই রেটটাই ছিল। তারপরেও আপনাদের মুখ দিয়ে আমি আমি শুনাইলাম। তো যাই হোক, অ্যাকচুয়ালি প্রশ্ন রাখতে চাই গভর্নমেন্টকে, গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে বাংলার কৃষকরা আসলে যে কী লেভেলে বা কী পরিমাণে ক্ষতিগ্রস্ত তা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই যে রসুনটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু গত বছর সাত হাজার সাড়ে ছয় হাজার এরকম রেটে ছিল, কিন্তু বর্তমানে আজকে কি হলো এক হাজার। আপনি বলেন কোথায় ছয় হাজার, কোথায় সাত হাজার, আর হচ্ছে কোথায় এক হাজার। অ্যাকচুয়ালি বলার আসলে ভাষা নেই যে কি লেভেলের পরিমাণের দর্শক আমাদের যা কৃষক বোন আছে তারা কি লেভেলে পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই দায় কে নেবে? আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন, এই দায়টা আপনারা কার উপর দেবেন? এই যে বাজার যে তদারকি করার কারণে বাজার যে এত যে নিম্নমুখী হয়েছে, তো আপনারা অবাক হয়ে যাবেন যে সকল কৃষকরা আছে তারা কিন্তু রসুন এই শেষ সময় কিন্তু তারা রসুন আসলে বিক্রি করে থাকে। শেষ সময় এই জন্যই বিক্রি করে থাকে, তাদের শেষ সম্বল, তারা একটা মুনাফা পাবে। তো যাই হোক, দুঃখ দুর্দশার কথা বলে শেষ করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ, আসুন শুনে নিই ব্যবসায়ীদের কাছ থেকে আজকে পেঁয়াজ তারা কত করে ই করলো। তো দাদু কত করে কিনলেন আজকে? হুম,
জিগা লাভ নাই বুঝছেন, ব্যাপারিক জিগা।
ভাই দুই হাজার কিনলাম ভাই।
দু হাজার করে কিনছেন।
হ্যাঁ দেন পিসের কালার দেন, পিস দেন। হ্যাঁ
কিছুর দাম নাই,
ভাই এবার
রসুনের চাইতে তো ভালো আছে।
খালি পনেরোশো টাকা মন।
ভাই এবার পিসে যদি ব্যবসাটা যদি কাম হয় ভাই বুঝছেন ভাই, বিয়ে হারবো পিস ব্যবসা।
পেঁয়াজ বেশি বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ পিসের ব্যবসায় বিয়ে হারবো।
তাহলে আর জীবনে তোর বিয়ে করা লাগবে।
হ্যাঁ বিয়ে হারবো, নিয়ে নিয়ে নাই।
আচ্ছা যাই হোক, তাদের ব্যবসায় লাভ হচ্ছে তো এই জন্য মুখ দিয়ে খুব সুন্দর ফুল চন্দন ফুটতেছে নাকি ভাই? তো যাই হোক, এই ছিল আজকের বাজারের তদারকি। আমি আসলে পেঁয়াজের বাজার মোটামুটি থাকলেও রসুনের অবস্থা কিন্তু একদমই বেহাল দশা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও পর্যন্ত। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।